মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশক্রমে বাহরাইনের শাসক মুনজির বিন সাওয়াহকে ইসলাম ধর্মে দীক্ষার আহ্বান জানিয়ে 625 ঈসাই সালে প্রণীত পত্রের অনুকৃতি এটি। পত্রের এই অনুকৃতি সংরক্ষিত আছে বাংলাদেশের রাজশাহীতে বরেন্দ্র জাদুঘরে। ইসলামী অনুপ্রবেশের পূর্বে কাতার এবং বাহরাইনের বাসিন্দারা যখন মূর্তি পূজা করে আরবীয় পৌত্তলিকতা অনুশীলন করত, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম রাষ্ট্রদূত আল আলা আল হাদারামিকে বাহরাইনের ঐতিহাসিক অঞ্চলের শাসক মুনজির ইবনে সাওয়া আল তামিমির কাছে প্রেরণ করেছিলেন, যে অঞ্চলটি কুয়েত থেকে দক্ষিণ কাতার, দক্ষিণে আল হাসা এবং বাহরাইন পর্যন্ত প্রসারিত ছিল। মুহাম্মদের রাষ্ট্রদূত তাকে ইসলাম ধর্ম গ্রহণের আমন্ত্রণ জানিয়েছিলেন। তারপরই মুনজির তার আমন্ত্রণ গ্রহণ করেছিলেন এবং ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দিয়েছিলেন। এতে বাহরাইন ও কাতারের সমস্ত আরব বাসিন্দা সহ কাতারে বসবাসরত কিছু পার্সিয়ানও মুসলমান হয়েছিলেন এবং বাহরাইনে ইসলামিক যুগের সূচনা হয়েছিল। রাজশাহী বরেন্দ্র জাদুঘরে অনেক ছোট পবিত্র কোরআন শরীফও দেখতে পাবেন। এই কোরআন শরীফ দুটির একটি মাত্র 27 মিলিমিটার দৈর্ঘ্য, 20 মিলিমিটার প্রস্থ আর উচ্চতায় 7 মিলিমিটার। আরেকটির দৈর্ঘ্য 27, প্রস্থ 20 এবং উচ্চতা 10 মিলিমিটার। রাজশাহীর সপুরা শালবাগানের ওয়ারেস আলী এবং পাঠানপাড়ার খন্দকার জয়নাল আবেদিন দুলাল পবিত্র গ্রন্থ দুটি এই জাদুঘরে প্রদান করেছিলেন। রূপার বাক্সসহ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতায় ছোট পবিত্র এই কোরআন শরীফটি জাদুঘরে প্রদান করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক রোজেটি নাজনীন। দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতায় বেশ বড় পবিত্র এই কোরআন শরীফটি জাদুঘরে প্রদান করেন রাজশাহীর সাহেব বাজারের এম.এ. কায়ুম। এছাড়াও বেশ কিছু হাতে লেখা পবিত্র কোরআন শরীফও দেখতে পাবেন রাজশাহীর বরেন্দ্র জাদুঘরে। পাথরে আরবি হরফে খোদাই করা বেশ কিছু সংগ্রহ আছে জাদুঘরটিতে। গ্রীষ্মকালে শনি থেকে বুধবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে রাজশাহী বরেন্দ্র জাদুঘর। আর শীতকালে শনি থেকে বুধবার খোলা পাবেন সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত।